সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর কলিজা রান্না করার জন্য সব ধরনের টিপস এবং টেকনিক সহ আজকে গরুর কলিজা রান্নার রেসিপি। অনেকেই বলেন গরুর কলিজাটা রান্না করার পর শক্ত হয়ে যায় এবং খেতে গন্ধ লাগে। তো যারা এরকম মনে করেন এবং সেই কষ্টের থেকে কিন্তু রান্না করে আপনারা খেতেও চান না, তো যারা নতুন রাঁধুনি আছেন, নতুন রান্না শিখছেন এবং যারা বলেন যে শক্ত হয়ে যায়, গন্ধ করে, তো আজকের রেসিপিটা ফলো করলে আশা করছি আপনাদের এই ধরনের আর কোনো সমস্যা হবে না। খুব সহজেই টেকনিকগুলো জেনে নিয়ে চটপট কিন্তু মজাদার কলিজা রান্না করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে কলিজা নিয়েছি এবং কলিজার সাথে কিন্তু আরও দুইটা পার্টস আছে, হ্যাফসা আছে, সাথে সামান্য জিব্বাও রয়েছে। তো এগুলি একসাথে কিন্তু ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করেছি। এখন এটা বরফ ছাড়ানোর জন্য আমি পানি দিব, তো সেই জন্য এখানে কিন্তু কুসুম গরম পানিটা দিয়েছি। তো তাড়াতাড়ি এটা একটা টিপস আপনাদের জন্য, দ্রুত যদি আপনারা বরফটা ছাড়াতে চান যে মাংস থেকে বা এরকম কলিজা থেকে, সেক্ষেত্রে কিন্তু কুসুম গরম পানিটা দিতে পারেন। খুবই দ্রুত কিন্তু বরফটা ছেড়ে যাবে এবং আলগা যে একটা গন্ধ আছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো এই টেকনিকটা খুবই উপকারী, এটা ফলো করতে পারেন। তো এখন আমি হ্যাপসাগুলো আলাদা করছি এবং কলিজাগুলোকে আলাদা করব, যেহেতু একসাথে মিক্সড আছে তো এজন্যই আলাদা করব কলিজা থেকে। যে উপরের একটা আবরণ আছে, স্কিন আছে শক্ত, তো সেটাকে আমি ফেলবো। আর এজন্যই কিন্তু বিশেষ করে কুসুম গরম পানিটা আমি এখানে ব্যবহার করেছি। তো এইভাবে কুসুম গরম পানি দিয়ে চার থেকে পাঁচ মিনিট যদি ভিজিয়ে রাখেন তাহলে খুবই সহজে কলিজার স্কিনটা, মানে কলিজা থেকে এই যে শক্ত আবরণটা কিন্তু উঠানো সম্ভব। সেজন্য আপনাকে একটা কলিজা নিয়ে এই যে কোনা থেকে, যে কোনো একটা কোনা থেকে ধরে কিন্তু টান দিলে স্কিনটা উঠে যাবে। আর এটাই হচ্ছে শক্ত স্কিন, আর এটা থাকলে কিন্তু গরুর এই কলিজাটা শক্ত হয় রান্নার পরেও। যদি আপনি উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু আর শক্ত হবে না। তো এরকম করে সবগুলো স্কিন কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি দুইটাকে মানে সবগুলোকে একসাথে করে ভালো করে পরিষ্কার করে নিব পরিষ্কার পানি দিয়ে। তো দুটোকে আমি একসাথে মিক্সড করে নিলাম। তো মিক্সড করে নিয়ে এখন পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এভাবে আমি দুই থেকে তিনবার পরিষ্কার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। অলরেডি পরিষ্কার করা কমপ্লিট। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে ভিনিগার, হোয়াইট ভিনিগার, অনেকে সিরকা বলেন আবার অনেকে ভিনিগার বলেন।
তো এটা আমি কিছু পরিমাণ দিয়ে নিব, দিয়ে চার থেকে পাঁচ মিনিট কিন্তু এভাবে রেখে দিব। একটু মাখিয়ে নিব হাত দিয়ে। তো মাখিয়ে নেওয়ার পরে তো এভাবে রেখে দিব। তো এটা দিয়ে রাখলে যেটা হবে, আপনার কলিজা থেকে কোনো প্রকার কোনো গন্ধ কিন্তু আপনি পাবেন না। হ্যাঁ, তো এটা করতে পারেন, এটা আরেকটা টিপস। তো যদি অনেকে আবার বলেন যে ভিনেগার দিলে গন্ধ করে, ভিনেগারের একটা, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এখানে ভিনেগারের পরিবর্তে লেবু ব্যবহার করতে পারেন। তবে আমি মনে করি যে এখানে ভিনেগার ব্যবহার করে কোনো গন্ধ হয় না, যদি আপনি পারফেক্টভাবে এই রেসিপিটা ফলো করে থাকেন। পাঁচ মিনিট রেখে আমি পরিষ্কার পানি দিয়ে আবারও ধুয়ে নিয়েছি। আর এখন রান্নার মূল প্রসেসিংয়ে চলে আসছি। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দারুচিনি দিলাম তিনটে এক ইঞ্চি টাইপের, এবং দিয়েছি এলাচ চার থেকে পাঁচটি, তেজপাতা দুটো দিয়ে একটু নেড়ে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সে সাথে এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া হাফ চা চামচ। তো এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে নিলাম। আর মনে হলো যে তেলের পরিমাণটা একটু কম হয়েছে, আমি আরও এক টেবিল চামচ পরিমাণ কিন্তু তেল আমি এখানে দিয়ে দিলাম। তো কলিজা এবং হ্যাপসাগুলো পাঁচ মিনিট আমি ভিনেগারে ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই যে মশলার মধ্যে দিয়ে নিলাম। তো মশলাগুলো আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছিলাম। আর এই যে এখন দিয়ে দিচ্ছি কলিজাগুলো দিয়ে নিলাম। তো দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে কলিজাটা মিশিয়ে দিলাম। আর এই যে এখন ঢেকে দিলাম। তো এভাবে ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ। আর এভাবে ঢেকে ঢেকে কিন্তু অনেকক্ষণ আমি রান্না করে নিয়েছি। এর মধ্যে তিনবার ঢাকনা উঠিয়ে দিয়ে কিন্তু আমি নেড়ে দিয়েছিলাম। আর নেড়ে নেড়ে যে এভাবে কষিয়ে নিলাম কলিজাটা। তো এর মধ্যে মোটামুটি নাইনটি পারসেন্ট কিন্তু রান্না হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ভালো করে একটু নেড়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি কিন্তু অন করে রাখতে পারেন। আর এই যে এখন কিন্তু আমি গরম পানি দিতে হবে এখানে। তো এখানে আমি জাস্ট দুই কাপ থেকে আড়াই কাপ পরিমাণ কিন্তু এখানে পানি দিয়েছি। আর পানিটা হচ্ছে কুসুম গরম পানি, পানিটাকে আমি গরম করে নিয়েছি। এখানে কোনোভাবেই নর্মাল ঠান্ডা পানিটা দেওয়া যাবে না। তো এখন দিয়ে দিলাম আমি একটা গরম মশলা। তো এই মশলার মধ্যে যে যে মশলাগুলো আমি ব্যবহার করেছি সেগুলো হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং দিয়েছি এখানে মৌরি, দিয়েছি গোলমরিচ, তারপরে স্টার এনি দিয়েছি, কালো বড় এলাচ, তো সাথে সামান্য জয়ফল জয়ত্রী দিয়ে কিন্তু আমি একটা গরম মশলা রেডি করেছিলাম। সেখান থেকে আমি হাফ চা চামচ মশলা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আর এই যে এখন দিয়ে দিলাম তিন থেকে চারটা কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি জিরা হাফ চা চামচ। তো ভালো করে এখন মশলাগুলো দিয়ে নেড়ে নেব। আর নেড়ে নিয়ে অলমোস্ট কিন্তু আমার রান্না একেবারে শেষের দিকে। আর একবারে শেষের দিকে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস হাফ চা চামচ, সরি এখানে এক চা চামচ পরিমাণ। তো এই সসটা অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি, এটা আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। সসের রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো আমার কলিজা রান্না একেবারে রেডি। আমি এভাবেই আরও তিন চার মিনিট চুলায় রেখে রান্না করে রেখে নিব এবং তারপরে নামিয়ে নিব। আশা করছি আজকের কলিজার রেসিপিটা দেখার পর, ফলো করার পর আপনাদের যে যে সমস্যাগুলো ছিল সেগুলো সলভ হয়ে যাবে, কোনো প্রবলেম থাকবে না। এই রেসিপিটা ফলো করে যদি আপনি হুবহু এভাবেই রান্না করেন তাহলে দেখবেন রান্না করার পর আপনার কলিজা কিন্তু অনেক, গরুর কলিজাগুলো আর কি, তো অনেক সফট থাকবে, নরম থাকবে, কোনোভাবেই শক্ত হবে না, কোনো গন্ধ হবে না। তো হুবহু রেসিপিটা ফলো করলে আপনার কলিজা রান্নাটাও কিন্তু ঠিক এরকম সুন্দর এবং খেতে ইয়ামি হবে। সুপ্রিয় দর্শক, নেক্সট রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।